এই ড্রাগন গাছটায় ফুল আসতে শুরু করে দিয়েছে। তো দেখুন এখানে ফলও ধরে গেছে। এখানে যেমন একটা ফল বেশ অনেকটা বড় হয়েছে, আর নিচের এই ডালটাই দেখতে পাচ্ছেন, এটা তো ফল রয়েছে। আর বেশ কিছু ডালে কিন্তু ফুল এসে গেছে। দেখুন একদম নিচের অংশে যে ডালগুলো ঝুলছে সেই ডালে কিন্তু বেশ কিছু ফুল চলে এসেছে। এখানে দেখাই আরও ওপরে যে ডালগুলো রয়েছে, দেখুন এই পাশে যে ডাল আছে এই ডালেও এই যে ফুল আসছে, আর এখানে যে ডাল আছে এতেও কিন্তু ফুল এসে গেছে। তো নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন Tour & Garden Vlog. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা আজকে আকাশটা একটু পরিষ্কার আছে, তো ড্রাগন গাছে কিছু সার আমি দিয়ে দেবো। এরপরে কিন্তু পুরোপুরি বর্ষা চলে আসছে, তখন কোনো গাছেই আর সার প্রয়োগ করা যাবে না। তো সেই কারণেই আজকে কোন সার দিচ্ছি আর ড্রাগন গাছ সম্পর্কে বেশ কিছু দরকারি কথা আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। কেননা অনেকে ড্রাগন গাছ করেছেন, হয়তো এক বছর হয়ে গেছে, গাছে এখনও পর্যন্ত ফুল ফলে দেখা পাচ্ছেন না। তো কি করলে ড্রাগন গাছে প্রচুর পরিমাণে ফুল ধরাতে পারবেন সেটাই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। তো এই ড্রাগন গাছটার বয়স আমার প্রায় দু বছর হয়ে গেল। আমি প্রথম বছর থেকেই কিন্তু এই গাছটাতে ড্রাগন ফল পেয়ে থাকছি। তো প্রত্যেক বছরই আপনাদের সাথে শেয়ার করা হয়। তো এই গাছটা হচ্ছে সবচেয়ে প্রথম আমি যে গাছটা কিনেছিলাম, এই গাছটার থেকেই আমি কিন্তু আরও অনেক গাছ করে ফেলেছি। এই পাশে দেখুন, এই পাশে একটা ড্রামে এখানেও একটা গাছ করে দিয়েছি, এই গাছটাতেও কিন্তু ফল চলে এসেছে। আরও কিছু কিছু জায়গায় আমার ড্রাগন গাছ করা রয়েছে। ড্রাগন গাছের ডাল থেকে অতি সহজেই কিন্তু চারা তৈরি করা যায়। পরিণত ডাল কেটে যদি আপনারা বালিতে বা মাটিতে যেভাবেই বসিয়ে দেন না কেন, নিচের অংশটা একটু চেঁচে নিয়ে সেই গাছে কিন্তু ফল চলে আসে, আর গাছটা খুব তাড়াতাড়ি কিন্তু বড় হতে থাকে। তো এখানে দেখতেই পাচ্ছেন ড্রাগন গাছে ফুল আসা শুরু হয়ে গেছে। তো এই সময় আমাদের গাছে কিছু খাবার দিতে হবে। এই গাছটা একটা ড্রামে বসানো আছে, তো গাছটাতে আমার খাবার দেওয়া অনেক দিনই হয়নি। তো আজকে আকাশটা যেহেতু একটু ভালো আছে, ভাবলাম গাছে একটু খাবার দিয়ে দিই। তো বন্ধুরা, যারা ড্রাগন গাছ বাড়িতে করছেন, ড্রাগন গাছে যদি ফুল না আসে, হয়তো এক বছর বয়স হয়ে গেছে, যদি ফুল না আসে তাহলে আপনারা কি করবেন? আপনারা কি করবেন, এই সময় ড্রাগন গাছে কিছু খাবার প্রয়োগ করবেন। আর ওপরে যে মাটিটা আমি খুঁড়ছি, মাটিটা কিন্তু খুব সাবধানে খুঁড়বেন, ড্রাগন গাছের শেকড়গুলো কিন্তু ওপর পর্যন্ত উঠে আসে। তো একটু হালকাভাবে মাটিটা একটু খুঁড়ে দেবেন, দিয়ে আপনারা সার প্রয়োগ করবেন।
আচ্ছা, যেটা বলার কথা যে ড্রাগন গাছে দেখুন অনেক ডালপালা কি হয়, এই যে ওপর দিকে উঠে যায়। যেমন দেখুন এই যে ডালটা, এই ডালটা একদম ওপর দিকে সোজা হয়ে উঠে গেছে, এই ডালে কিন্তু ফুল আসবে না। ড্রাগন গাছের ডালে ফুল আসবে যে ডালগুলো নিচের দিকে ঝুলে গেছে। যেমন দেখুন এখানে একটা গাছ দেখা, ডাল দেখা যাচ্ছে, দেখুন ডালটায় কিন্তু ফুল চলে এসেছে। এই ডালটা কিন্তু ওপর থেকে নিচের দিকে বেঁকানো আছে। যখন আপনারা ড্রাগন গাছ বসাবেন, একটা বেশ বড় জায়গায় ড্রাগন গাছটা বসাবেন আর মাঝে একটা সাপোর্ট দেবেন। দেখুন দেখুন সাপোর্ট দেওয়া রয়েছে, এই সাপোর্টের সাহায্যে গাছটাকে বড় করে তুলবেন। গাছটা যখন বড় হবে, ডালটা উপর দিকে উঠবে, তখন ডালগুলোকে চেষ্টা করবেন ওপরের যে অংশের ডালটা কেটে দেওয়ার। সেখানে কেটে দিলে কিন্তু অনেকগুলো ডাল বের হবে, আর সেই ডালগুলো যাতে একটা টায়ার এরকম দিয়ে দেবেন, সেই টায়ারের সাহায্যে ডালগুলো যাতে নিচের দিকে ঝুলে যায় সেই চেষ্টাটা আপনারা করবেন, তবেই কিন্তু সেই গাছে ফুল আসবে। এখানে দেখুন যেমন এই ডালটা আপনাদেরকে দেখাই, এই যে ডালটা, ডালটা কিন্তু নিচের দিকে আছে, এই ডালটাই দেখুন ফুল এসে গেছে। এই দেখুন এখানে ফুল আছে, এই অংশ ফুল আছে। কোনো ডাল যদি এইভাবে ওপর দিকে উঠে যায় তখন এই ডালগুলো কিন্তু আপনারা কেটে দেবেন, এই ডালে কিন্তু ফুল আসবে না। আর এই সময় যদি কচি কচি ডাল বের হয়, অনেক সময় এই যে মুখ থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ছোটো ছোটো কচি কচি ডাল বের হয়, সেই ডালগুলো আপনারা কেটে দেবেন। এই ডালগুলো যদি উঠতে থাকে, বাড়তে থাকে, তাহলে কিন্তু গাছে ফুল আসবে না, কারণ তখন গাছ তার ডালপালা বাড়াতে মন দেবে, ফুল কিন্তু আসবে না। সুতরাং আপনারা যদি ডালটাকে এখান থেকেই তার গ্রোথটাকে স্টপ করে দেন কেটে দিয়ে, তাহলে গাছে কিন্তু দ্রুত ফুল চলে আসবে। এছাড়াও গাছে এই সময় একটা ফাঙ্গিসাইড ভালো করে স্প্রে করে দেবেন। নানা রকম বৃষ্টির জন্য নানা রকম ফাঙ্গাসের উপদ্রব হয়, তো ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিলে কি হবে, গাছ সুস্থ সবল থাকবে, সেই গাছে ফুল আসার সময়টা কিন্তু বেড়ে যাবে। আমার এই গাছটা কিন্তু বেশ কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি ফুল চলে এসেছে, আর অলরেডি দু তিনটে ড্রাগন ফল কিন্তু ধরা শুরু করে দিয়েছে, আপনাদেরকে দেখালাম। আজকে আমি বিশেষ কিছু খাবার দেবো, তো খাবারটা কতদিন ছিল না বলে আমার দেয়া হয়নি, আমি খাবারটা নিয়ে এসেছি। তো খাবার বলতে এখানে আমি মিক্সার দেবো। মিক্সারটা এখানে কি দেবো, মিক্সারের মধ্যে থাকবে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিমাণ কিন্তু এখন কম দেবো, যেহেতু ডালপালা বাড়ার দিকে মন না দিয়ে আমি চেষ্টা করবো গাছে ফুল কি করে আনবো। তো ফুল আনতে গেলে গাছে দিতে হবে পটাশ, ফসফরাস এইসব জাতীয় খাবার। তো এখানে নাইট্রোজেনের ভাগটা কিন্তু খুব কম থাকবে। এখানে দেখুন আমি যে মিক্সারটা দিচ্ছি, আর আমি এই সারটা কিন্তু তৈরি করা সারই একদম নার্সারি থেকে কিনে নিয়ে এসেছি। এই সারটা ভীষণই ভালো, এখানে দেখতেই পাচ্ছেন হাড়গুঁড়োর পরিমাণটা অনেকটা আছে, আর নানা রকম খাবার কিন্তু এর সাথে মেশানো আছে। আপনারা যদি বাড়িতে তৈরি করতে না পারেন, দোকানে বা নার্সারিতে যেখানে এই সার বিক্রি করে সেখান থেকে আপনারা নিয়ে আসবেন, সেখানে কিন্তু একদম রেডি সার পেয়ে যাবেন। আর এই সারটা সদ্য যদি তৈরি করে বাড়িতে গাছকে দেন, গাছের কিন্তু সেই খাবারটা নিতে অনেক দিন টাইম লেগে যাবে।
আর আমরা নার্সারিতে যে খাবারটা নিয়ে আসি সেই খাবারটা ওরা দীর্ঘদিন করে রেখে দেয়, যার ফলে এটা দেওয়ার সাথে সাথে গাছ কিন্তু এই খাবারটা গ্রহণ করতে পারে। তো এই খাবারটাই আজকে আমি এখানে দেব। আর এছাড়াও আপনারা কলার খোসা, কলার খোসার গুঁড়ো এখানে দিতে পারেন। কলার খোসার গুঁড়োও কিন্তু পটাশে প্রচুর পরিমাণে পটাশে থাকে, তো কলার খোসার ডাস্ট করেও দিতে পারেন, অথবা যদি ভিজিয়ে রেখে দেন সেই জলটাও আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনারা পেঁয়াজের খোসা, ওতেও কিন্তু অনেক পরিমাণে পটাশ থাকে, সেটাও ব্যবহার করতে পারেন। এখন গাছের মোটামুটি পটাশটাই বিশেষ দরকার আছে। গাছ যত পটাশ পাবে তত কিন্তু গাছ ফুল ফল দিতে শুরু করবে। তো দেখুন এখানে আমি বেশ খানিকটা সার দিয়ে দিলাম। টপ অনুযায়ী বুঝে আমাকে সার দিতে হবে। সারটা দেওয়ার পর এখানে একটু মাটির সাথে আমি মিশিয়ে নেব। আমি কিন্তু বেশি মাটি খুঁড়িনি, আপনাদেরকে দেখালামই। ওপর ওপর একটু মাটিটা খুঁড়ে দিলাম যাতে গাছের কোনো শেকড়ের ক্ষতি না হয়, সেটা বুঝে ওপর ওপর খুঁড়ে দিয়েছি। দিয়ে সারটা দিয়ে দিলাম। আর এখন টব কিন্তু ভেজা আছে, বৃষ্টি হয়েছে দুদিন ভালো মতো, তো মাটিটা ভিজে আছে, সেই কারণে আমি এখানে কিন্তু এখন জলটা দিচ্ছি না, হালকাভাবে ওপরে একটু জলের ছিটে শুধু দিয়ে দেবো। এখানে আরেকটা টবে যেহেতু আছে দেখতেই পাচ্ছেন, এই দেখুন কত আগাছা জন্মে গেছে। এই আগাছাগুলোকে ভালো করে পরিষ্কার করে দেবো, কেননা গাছে যত আগাছা মুক্ত থাকবে তত সুস্থ সবল থাকবে, ভালো থাকবে। কেননা আমরা যে খাবারটা দিচ্ছি গাছ যাতে পুরোপুরি নিতে পারে সেই জন্য এই আগাছা কিন্তু সবসময় আমাদেরকে পরিষ্কার করে দিতে হবে। বিশেষত এই বর্ষাকালে দেখবেন আগাছার পরিমাণটা খুব বেশি পরিমাণে বেড়ে যায়। তো এই আগাছাগুলো সমস্ত পরিষ্কার করে দিয়ে এখানেও কিন্তু আমি সার দিয়ে দেবো। আর এই যে টবটা দেখছেন, এখানে আমার আগে অন্য একটা টবে ছিল, সেই টবটা ভেঙে যাওয়ার পরে আমি এই বালতির মধ্যে গাছটাকে দিয়ে দিয়েছি। ড্রাগন গাছ প্রথম দিকে যদি একটু বড় টবে দেন আমার মনে হয় ভালো, কেননা এই গাছে না প্রচুর কাঁটা থাকে। এই গাছকে পরবর্তীকালে সরিয়ে আবার বসানোটা খুবই ডিফিকাল্ট হয়ে পড়ে, তো একটু বড় টবে দেওয়াই আমার মনে হয় ভালো। তো এখানেও আমি হালকাভাবে দেখুন কত সুন্দর পাখি ডাকছে কিন্তু আমার ছাদ বাগানে, আপনারা নিশ্চয় শুনতে পাচ্ছেন। তো দেখুন হালকাভাবে খুঁড়ে নিলাম, খুঁড়ে নিয়ে এখনও কিন্তু আমি সারটা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এখানে এই যে এইগুলো হচ্ছে ফাঙ্গাসের আক্রমণে গাছের এই ধরনের রোগ দেখা দেয়। তো এই কারণেই কিন্তু আপনারা একটু ফাঙ্গিসাইডটা মাঝে মাঝে স্প্রে করবেন। কয়েকদিন বৃষ্টি হওয়াতে দেখুন ফাঙ্গাসের আক্রমণটা কিন্তু শুরু হয়ে গেছে। তো এখানেও আমি ফাঙ্গিসাইড দিয়ে দেবো। তো এই গাছেও আমি এই সারটাই দিয়ে দিচ্ছি। এই যে সার এখন দিলাম, এরপরে কিন্তু আর সারা বর্ষাকাল জুড়ে আমি কোনো খাবার এই গাছে দেবো না।
বৃষ্টির জলটা পাবে, বৃষ্টির জলেই বাদবাকি খাবার থাকে, সেগুলো গাছ নিতে থাকবে। আর এই খাবারটা তো গাছ গ্রহণ করতেই থাকবে, সুতরাং গাছের আর কোনো খাবারের প্রয়োজন নেই। শুধু এখন গাছে রোগমুক্ত করার জন্য ফাঙ্গিসাইড আর কীটনাশকটা আমাদের দিতে হবে। তো এই গাছেও সার দিয়ে দিলাম। আমার আর একটা গাছ আছে, চলুন সেটাকেও আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখুন বন্ধুরা, এই বালতিটার মধ্যেও আমি বেশ কয়েকটা ড্রাগন গাছের ডাল বসিয়েছিলাম। আর ড্রাগন গাছের ডালটা দেখতেই পাচ্ছেন কতটা লম্বা হয়ে গেছে। এখানেও কিন্তু আমি টায়ার সিস্টেম করে দিয়েছি, একটা মাঝখানে একটা লাঠি দিয়ে তারপরে টায়ার সিস্টেম করে দিয়েছি। তাহলে কি হবে, ডালগুলো সচরাচর এই উপর দিকে উঠে গিয়ে এই টায়ার দিয়ে ঝুলাতে মানে ঝুলিয়ে দিতে পারবো। তো এই গাছেও আমি সার দিয়ে দেবো। এই গাছেও দেখুন বেশ কিছু আগাছা হয়ে গেছে, এগুলোকেও পরিষ্কার করে নেব। নিয়ে এখানেও আমি সারটা দিয়ে দেবো। আর এর মাটিটা কিন্তু খুব হালকা তৈরি করা, মাটিটা সবসময় একটু বালির ভাগটা আপনারা দেবেন, সাদা বালি, আর তার সাথে ভার্মি কম্পোস্ট আর অল্প মাটি দিয়ে যখন গাছগুলো বসাবেন বা ডাল বসাবেন সেইভাবে মাটিটা তৈরি করে নেবেন। দেখুন পাখি ডেকেই চলেছে। এই ছাদ বাগান করলে বন্ধুরা সুন্দর সুন্দর পাখির কিন্তু আনাগোনা হয়ে থাকে, আর এদের ডাকও শুনতে ভীষণ ভালো লাগে। বিশেষত ভোরবেলা বা বিকেলবেলা এই সময় কিন্তু এদের ডাক খুব বেশি করে শোনা যায়। খুব সাবধানে এর আগাছাগুলো পরিষ্কার করতে হয়, এতটা পরিমাণে কাঁটা থাকে, এর কাঁটা কিন্তু হাটে ফুটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন ওপর ওপর করে দিয়েছি। এবার আমি এখানেও সারটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমার বেশ কয়েকটা ডাল বসানো রয়েছে। এই গাছটায় কিন্তু এখন ফল আসবে না, এটা সবে ডাল কিন্তু কয়েক মাস হলো বসিয়েছি। এই গাছটা এখন বড় হবে, সামনের বছরে এই গাছে আমি আবার ফল পেতে থাকবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে, আপনাদের উপকারে আসে, লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলে এসে থাকে, চ্যানেল থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।